আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। দেব রুক্মিণী অভিনীত বাংলা ছবি চ্যাম্প মুক্তি পেতে চলেছে আগামী 23শে জুন। এই সিনেমাটি প্রডিউস করছেন দেব, আর এই সিনেমার গল্প লিখেছেন দেব নিজেই। শুনে নিন দেবের মুখ থেকেই এই সিনেমার গল্প তিনি কিভাবে লিখলেন।
Same goes with Champ. চ্যাম্পও আমি গত 3 বছর ধরে লিখছিলাম। Into this script for last 3 years, much more before, much more before that.
Almost 3 years from this date, মানে if you go back in time. So তখন থেকে ও বরঞ্চ সেট থেকে ফোন করতো, নিয়ে বলতো এটা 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 এটা, আর আমি হয়তো একটা ড্রাফট বানাতাম, লিখতাম। ও জাস্ট মাথায় এক একটা জিনিস আসতো, জাস্ট ফোন করে বলতো।
Because her communication skills very good. I used to always tell her that, okay, bhai, this is what the concept is, and you just write it down and give it to me.
Yeah.
And we used to like, this is how we used to collect, like we used to collect the script. Like একদিন তিনটে সিন লিখলাম, then I used to sit down. তারপর দেখছি এটা হচ্ছে না, then I used to like, okay, fine. Then we go out, like say for example কোনো আউটডোরে গেলাম, দেন আউটডোরে ম্যাক্সিমাম টাইমটা ফাঁকা থাকে আর কি। তো সেই জায়গায় বসে আছি, আবার মাথায় কিছু থট এলো, এই ক্যারেক্টারটা এইভাবে শেপ নেওয়া উচিত।
বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।